না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Debolina Dutta. টেলি পাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময় ধারাবাহিকে দীর্ঘদিন অভিনয় করেছিল Debolina Dutta, তবে বর্তমানে ধারাবাহিক থেকে একটু দূরে সরে গিয়েছে আর বড় পর্দায় কাজ করছে। সম্প্রতি সৌরভ দাসের সাথে নতুন প্রজেক্টে কাজ করছে অভিনেত্রী। নতুন প্রজেক্ট নিয়ে এখনই খুব বেশি প্রকাশ্যে আনতে চাইছেন না টিমের সদস্যরা। জানা গেছে, এটি হতে চলেছে একটি স্বল্প দৈর্ঘ্যের সিনেমা, যার মূল ভাবনা অনুপ্রাণিত রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা থেকে। অসমবয়সী প্রেমের এই গল্পে সম্পর্কের নতুন দিক তুলে ধরা হবে। শুটিং লোকেশনও বিশেষভাবে নির্বাচিত হয়েছে যাতে গল্পের আবহ ঠিকঠাক ফুটে ওঠে। তবে ওয়েব সিরিজে নাকি অভিনেত্রী Debolina দত্তের চরিত্রটি মারা যাবে, সেখানে নাকি অনেক টুইস্ট থাকছে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে যে Debolina Dutta বাস্তবে মারা গিয়েছে, না ফেরার দেশে নাকি চলে গেছে। বন্ধুরা, Debolina Dutta বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে ওয়েব সিরিজের সামনে তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে Debolina দত্তের সেই ওয়েব সিরিজটি দেখতে মুখিয়ে রয়েছে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।